ছোটো পানা লুঙ্গি না, এগুলো পানাটা অনেক বড় আর সুতার মানটাও ভালো এবং সেলাইয়ের মানটাও ভালো। আমরা এগুলো আপনাদেরকে আগামীতে এই রেটে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দিতে পারবো না, কারণ এই লুঙ্গিটার এই লুঙ্গিগুলো আর অত্যন্ত সুন্দর এবং ভালো মার্জিত কালার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি।
কিন্তু মাসলাইজ করে দিই ভালো কালার আমাকে
কারণ যদি আপনাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সরাসরি কালেকশন করবেন।
লেবের মধ্যে
ভিডিওর এই যে দেখেন, এটা কিন্তু লুঙ্গির গ্রেটা বিক্রি করতেছে 1800 টাকা, সেটা হচ্ছে 120-এর সানা হবে। আর এই লুঙ্গিটা এটার কপি তৈরি করেছে, এটা কপিটা আমরা বিক্রি করতেছি মাত্র 1100 টাকা থান। 1100 টাকা থানে এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি অনুসারে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি আপনাদের চয়েস মতো, কারণ এই লুঙ্গিগুলো দেখাই মাত্র চলে যাবে।
পছন্দ অনুসারে আমরা।
আর দেখা যাচ্ছে এই লুঙ্গিগুলো আসলে আপনারা দোকানে রাখলে আপনাদের বেচা কেনাটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনাদের জন্য আজকে নতুন কিছু আইটেম নিয়ে আসলাম। মাত্র 1100 টাকা থান, 4 পিস। সুতার মান ভালো এবং কোয়ালিটি ভালো এবং জিনিস লুঙ্গিগুলো আপনার দোকানে রাখলে ইনশাল্লাহ আপনার সেল পজিশনটা অনেক ভালো হবে, কারণ কালার দেখে সুতা দেখে লুঙ্গিগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। যাদের ভালো লাগে, যারা লুঙ্গি প্রয়োজন মনে করেন, এখন থেকে লুঙ্গি সংগ্রহ করে রাখলে আপনারা কতটুকু লাভবান হবেন। এগুলো কিন্তু বড় পানার লুঙ্গি, ছোটো পানার লুঙ্গি না। এগুলো পানাটা অনেক বড় আর সুতার মানটাও ভালো এবং সেলাইয়ের মানটাও ভালো। আমরা এগুলো আপনাদেরকে মাসলাইজ করে দিই নেই, এগুলো হচ্ছে আওলা প্রসেস। মাত্র 1100 টাকা থান, 275 টাকা পিস। প্রতিটা লুঙ্গি খুবই স্ট্যান্ডার্ড, মার্জিত, খুবই ভালো লুঙ্গি। ভালো বলতে আসলে এগুলোর সানা সুতা সব কিছুই ভালো। যারা নিতে চান আপনার দোকানে বিক্রি করার জন্য, তারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করে ফেলবেন, কারণ লুঙ্গিগুলো থাকবে না। কারণ এই লুঙ্গির, এটা তামায়ের লুঙ্গি, সিরাজগঞ্জের তামায়ের লুঙ্গি, অত্যন্ত সুন্দর এবং খুবই ভালো লুঙ্গি। আপনাদেরকে এই রেটে আমি দিচ্ছি, কিন্তু আগামীতে এই রেটে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দিতে পারবো না, কারণ এই লুঙ্গিটা আমাকে 1100 টাকায় কিনতে হবে। কারণ সুতার যথেষ্ট ভালো কোয়ালিটি এবং মানটা খুব ভালো, দেখতেও সুন্দর, সুতার মানটা ভালো এবং টিকসই লুঙ্গিগুলো মাত্র 275 টাকা আপনাদেরকে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে গোল্ডেন কালার এই লুঙ্গিটা খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর। আপনার যাদের ভালো লাগে তারা লুঙ্গিগুলো কালেকশন করবেন। 275 টাকা পিস, 1100 টাকা থান।
যারা লুঙ্গির কাপড় চেনেন বা সুতা চেনেন তাদের জন্য ভালো হবে। আর যারা আপনার লুঙ্গি বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, পেজে, অনলাইনে বা দোকানে বসে বিক্রি করবেন, তারা এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। কম দামে ভালো লুঙ্গি পাচ্ছেন, লুঙ্গির গ্রেড দামে লুঙ্গি কমপ্লিট করে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 275 টাকা পিস, 1100 টাকা থান। এটা থেকে দেখো, এই লুঙ্গিটা দেখো, ভালো সুতার এবং ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো 275 টাকা, এর চাইতে ভালো কি হতে পারে? প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য নতুন নতুন আপডেট ডিজাইন কালেকশন করে থাকি। এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন। এটার লেবেলটার নাম কি?
একমি।
একমি লেবেলে মাত্র 275 টাকা। অনেকগুলো কালার আছে। এর আগে আপনারা যে লুঙ্গিটা দেখেছেন এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু লুঙ্গি, আর এটা হচ্ছে ওসমান গনি। এটা হচ্ছে আপনার ওসমান গনি। এখান থেকে দু একটা দেখো আগে। প্রতিটা লুঙ্গির ডিজাইন খুব সুন্দর। যারা লুঙ্গি ব্যবসা করেন, প্রতিনিয়ত লুঙ্গি নিয়ে আপনারা দোকানে রাখেন, ভালো কিছু চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আমি মনে করি ভিডিওটা ছাড়ার পরে এই লুঙ্গিগুলো আমাদের কাছে থাকবে না। অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র 275 টাকা। এগুলো অনেকে মাসলাইজ করে, কিন্তু আমরা মাসলাইজ করি নাই, কিন্তু আপনাদেরকে একটু ভালো সুতার লুঙ্গিগুলো দিচ্ছি, যাতে করে আপনি 500 থেকে 400, 450 করে বিক্রি করতে পারেন। এই রেঞ্জের এই লুঙ্গিগুলো আপনারা খুচরা বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 275 টাকা। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার এবং ভালো সুতার, ভালো কোয়ালিটি, ভালো কালারের লুঙ্গিগুলো। আর অত্যন্ত সুন্দর এবং ভালো মার্জিত কালার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি। কারণ যদি আপনাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সরাসরি কালেকশন করবেন। ভিডিওর মধ্যে আপনাদের যতটুকু ভালো লাগছে, বাস্তবে তার চেয়ে সুন্দর কিন্তু এই লুঙ্গিগুলো। মাত্র 275 টাকা এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিই, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু নতুন নতুন সন্ধানও দিয়ে থাকি। আমরা জাস্ট আপনাদেরকে ভালো কিছু কোয়ালিটি দিব এই আশায় কিন্তু আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। এটা একমি লেবেল লাগিয়ে আমরা বিক্রি করছি মাত্র 275 টাকা পিস। প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি চমৎকার, প্রতিটা লুঙ্গি মানে দৃষ্টি আকর্ষণ করবে সবার। কেউই বলবে না এই লুঙ্গিটা আপনার এই 275 টাকা পাইকারি বিক্রি হয়। খুচরা বাজারে আপনি এটা 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কারণ 500 টাকা বিক্রি করলেও এটা সুতার যে মান বা কোয়ালিটি আছে তাতে করে আপনি সে আপনার প্রতি অসন্তুষ্ট হবে না, কারণ সুতার মান যথেষ্ট ভালো। একমি লেভেলে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এরপর এটা দেখাও, প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের ভালো মানের কিছু লুঙ্গি নিয়ে এসেছি, যে লুঙ্গিগুলো প্রতিনিয়ত আমরা আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করি। এবং যারা আমাদের এই অনলাইন পেজে থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, আজকে তাদের জন্য ভিডিও। আমরা এই যে আরেকটা চমৎকার আকর্ষণীয় লুঙ্গি ওমর ফারুক রাদিয়াল্লাহ লেবেলের, এই যে দেখেন, এটা কিন্তু লুঙ্গির গ্রেটা বিক্রি করতেছে 1800 টাকা, সেটা হচ্ছে 120-এর সানা হবে। আর এই লুঙ্গিটা এটার কপি তৈরি করেছে, এটা কপিটা আমরা বিক্রি করতেছি মাত্র 1100 টাকা থান। 1100 টাকা থানে এই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। যেহেতু এই লুঙ্গিগুলো খুবই সুন্দর এবং টিকসই এবং সুতার মান এবং রং পাকা, আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আরেকটা কালার দেখাও, চারটা কালার, এটা খুবই সুন্দর। দেখো আরেকটা। এই লুঙ্গিটা আপনার ওসমান গনি নাকি? এটা ওসমান গনি রাদিয়াল্লাহ না লেভেলে চারটা কালারের লুঙ্গিগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা আসলে আপনাদের পছন্দ অনুসারে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি আপনাদের চয়েস মতো, কারণ এই লুঙ্গিগুলো দেখাই মাত্র চলে যাবে। আর দেখা যাচ্ছে এই লুঙ্গিগুলো আসলে আপনারা দোকানে রাখলে আপনাদের বেচা কেনাটা ইনশাল্লাহ ভালো হবে, কারণ লুঙ্গির কোয়ালিটিটা ভালো। আরেকটা কালার দেখো, মাত্র 275 টাকা। আপনারা এর চেয়ে ভালো আর কি আশা করতে পারেন, কারণ আমরা আপনাদের সুতা দেখে সুতার মান বুঝে কিন্তু লুঙ্গি কালেকশন করি। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গি কালেকশন করি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গিগুলো নিতে পারেন। দেখুন, এগুলো কিন্তু সবই দামি লুঙ্গির কালেকশন, দামি লুঙ্গিগুলো কপি করা এই লুঙ্গিগুলো, এগুলো কিন্তু আপনার ঠান্ডা পানিতে মাসলাইজ করা যায়, কিন্তু আমি সেটা করিনি, কারণ আপনারা দোকানে যাতে করে এটা অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারেন, এই কারণে। এটা যদি আমি মাসলাইজ করতে যেতাম তাহলে কিন্তু এটা আমার 1300 টাকা থান হতো, কিন্তু 1300 টাকাটা আমি খুব ভালোভাবে বিক্রি করতে পারতাম। আপনাদেরকে 1100 টাকা দিচ্ছি, 275 টাকা পিস। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা লুঙ্গি। ইট কালার দেখাও। যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে লুঙ্গি কিনেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা নতুন কোনো কাস্টমার যদি বলেন যে আমাকে লুঙ্গি দেন, আপনি আমার দোকানে আসবেন। আর নতুনরা দোকানে এই জন্য আসতে বলতেছি যে আপনারা আমাদের কাছে এসে ঘুরে ফিরে দেখে শুনে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আর আমার প্রিয় বন্ধু যারা পুরানো বন্ধু আছে প্রতিনিয়ত লুঙ্গি নিচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটি। নতুন কেউ যদি আশা করেন, যদি কন্ডিশনে মাল নেন 1020 টাকা পাঠাবেন। আর যদি বলেন ভাই 4 পিস লুঙ্গি নিব ব্যবহার করার জন্য, তো সেটা আমার দোকানে চলে আসবেন, দোকানে এসে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহ নামে, এই ওসমান রাদিয়াল্লাহ নামে এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। চারটা কালার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। তিনটা লুঙ্গি আজকে আমি আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহ, একটা একমি আর একটা ওসমান গনি রাদিয়াল্লাহ। তিনোটাই কিন্তু 275 টাকা পিস। যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশন পাবেন। এছাড়া আমাদের দোকানে সর্বদাই ভালো ভালো আইটেমগুলো আছে, যেগুলো প্রতিনিয়ত আমরা লুঙ্গিগুলো প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো কিন্তু আমরা বিক্রি করছি বিভিন্ন কাস্টমারের কাছে। দূর দূরান্ত থেকে আমাদের কাছে এসে লুঙ্গি সংগ্রহ করে নেয়। আপনারা আপনাদের চয়েস মতো আমরা লুঙ্গিগুলো কালেকশন করি। প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর। মাত্র 1100 টাকা এই লুঙ্গিগুলো যদি এখন আপনি কালেকশন না করেন, পরে কিন্তু পস্তাবেন। কারণ এই সকল কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা কোথায় পাবেন? কারণ আমরা আপনাদেরকে হাট ঘুরে, তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা এগুলো কালেকশন করি এবং দেখি যে দামির কোনো কপি পাওয়া যায় কিনা, আমরা সেগুলোই আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে আপনারা লাভবান হন, বিক্রি করে মজা পান। কারণ প্রতিটা লুঙ্গির সুতার মান ভালো, আপনি কাউকে দিলে আপনার দুর্নাম হবে না। আপনি 275 টাকা কিনে 300 টাকা বিক্রি করতে পারেন, 400 টাকা বিক্রি করতে পারেন, আবার 500 টাকাও বিক্রি করতে পারেন। 500 টাকা নুড়ে যদি বিক্রি করেন, যে লোক কিনবে সে লোক কিন্তু এটা লুঙ্গির কোয়ালিটি দেখে বুঝবেন এটা ভালো কোয়ালিটি। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের কাছে তিন কোয়ালিটি লুঙ্গি, ওসমান গনি, ওমর ফারুক আর একমির লেভেলের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। সবাই চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738।